Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe class number 9, নবম ক্লাসে সকলকে welcome. এবং এখানে আমরা মিক্স gk প্র্যাকটিস করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের ক্লাস রুটিন দেখে নাও, সকাল 7:30 থেকে the way of সলিউশনে ক্লাস পাচ্ছ। আমার অন্যান্য ক্লাস রুটিন এটা আছে, আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের টেলিগ্রামে পাবে, the way of solution verified Telegram group আছে, ঠিক আছে। এবং পেড কোর্স আমরা করাচ্ছি কোথায়? TWS academy অ্যাপে। এই অ্যাপে তোমরা আমাদের যে ব্যাচগুলো পাচ্ছ এখন ফাউন্ডেশন 4.0, পাশাপাশি SSC rail batch, clerkship descriptive batch, রেলের ফাউন্ডেশন, ANM GNM foundation batch এবং WBKPর একটা দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ কিন্তু আছে আমাদের বর্তমানে অ্যাভেলেবেল, ঠিক আছে। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেক প্রশ্ন আমরা স্ট্যাটিক পার্ট থেকে আলোচনা করবো আজকে। তো স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? প্রথম ভারতের ল মিনিস্টার কে ছিলেন? প্রত্যেকে বলো। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, doctor B R Ambedkar, Rajendra Prasad. উত্তর হবে doctor B R Ambedkar. Option C যারা করেছে উত্তর সঠিক হয়েছে। ওকে, এবার তোমরা বলো যে বর্তমান ভারতবর্ষের আইনমন্ত্রী কে আছেন? বর্তমান আইনমন্ত্রী 2025 সালে, দেখো 2025-এ বর্তমান আইনমন্ত্রীর নাম কি বলো, কি হবে সঠিক উত্তর? অর্জুন রাম মেঘওয়াল।
তিনি আছেন বর্তমান law minister, law and justice, ministry of law and justice in India বর্তমান অর্জুন রাম মেঘওয়াল, তিনি হচ্ছেন বর্তমান ভারতের আইনমন্ত্রী। ইন্টারন্যাশনাল টিচার্স ডে কবে পালিত হয়? ইন্টারন্যাশনাল টিচার্স ডে, আন্তর্জাতিক শিক্ষক দিবস, এটি কবে পালিত হয় বলতে পারবে কেউ? উত্তর কি হবে? কোশ্চেনটা কিন্তু সহজ আছে, আবার ভুল হওয়ার চান্সও অনেক আছে, কারণ একটু ঝামেলা আছে এই কথাটায়, ইন্টারন্যাশনাল আছে। যদি বলো জাতীয় শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, কিন্তু ইন্টারন্যাশনাল যখন বলা হবে 5ই অক্টোবর, এটা হচ্ছে ন্যাশনাল টিচার্স ডে, ন্যাশনাল। জাতীয় শিক্ষক দিবস হচ্ছে 5ই সেপ্টেম্বর। ঠিক আছে। ভারতের কোন রাজ্যে পুরুষের তুলনায় মহিলা বেশি? ভারতের কোন রাজ্যে পুরুষের তুলনায় মহিলা বেশি? হরিয়ানা, পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশে নাকি কেরলে? সঠিক উত্তর কি হবে এখানে? পুরুষের তুলনায় মহিলা বেশি, অর্থাৎ মহিলার সংখ্যা বেশি, সেক্স রেশিও বেশি কোথায়? কেরলে। অপশন ডি সঠিক উত্তর হয়ে যাবে। এবং হরিয়ানায় সব থেকে কম। এখানে সব থেকে বলতে হবে, হ্যাঁ, এখানে এমন সব রাজ্যেই প্রায়, এখানে নয়, এখানে সব রাজ্যেই নয়, ঠিকই আছে প্রশ্নটা। পুরুষের তুলনায় মহিলা বেশি হচ্ছে কেরলে, সেক্স রেশিও হাজারে 1080 জন প্রায়। হরিয়ানাতে সব থেকে কম। লিঙ্গানুপাত সব থেকে কোথায় কম? হরিয়ানা রাজ্যে। বলো, সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সত্যজিৎ রায়, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, সন্দীপ রায়, সুকুমার রায়। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। ডিসলেক্সিয়া রোগ এটি কোন ধাতুর প্রভাবে ঘটে? ডিসলেক্সিয়া রোগ এটি কোন ধাতুর প্রভাবে ঘটে? ক্যাডমিয়াম, আর্সেনিক, পারদ নাকি সীসা? ডিসলেক্সিয়া রোগ এটি কিসের দূষণে হয়? মূলত সীসা দূষণে হয় ডিসলেক্সিয়া রোগ। আচ্ছা, এখানে পারদ দূষণে কোন রোগ হয়? মিনামাটা, তাই তো? আর্সেনিকে ব্ল্যাকফুট ডিজিজ, আরো অনেক কিছু হয়। ক্যাডমিয়ামে যে রোগটা হয় যেটাকে বলা হচ্ছে ইটা ইটাই রোগ হয়, ইটা ইটাই রোগ হয় ক্যাডমিয়াম দূষণে। বলো, মিকির উপজাতি এটি কোন রাজ্যে দেখা যায়?
মিকির উপজাতি এটি কোন রাজ্যে দেখা যায়? উড়িষ্যা, ত্রিপুরা, অসম, সিকিম। তো ভারতের সব থেকে বেশি উপজাতি কোনটি? আমরা জানি ভিল, তারপর আছে গন্ড। সব থেকে বেশি উপজাতি আছে মধ্যপ্রদেশ, ভিল আছে, গন্ড আছে, আরও আছে। তো এখানে অসম সঠিক উত্তর হবে। ত্রিপুরা লুসাই, সিকিমে লেপচা আছে উল্লেখযোগ্য। বলো চিত্রা এই বইটির লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, সুনীল গঙ্গোপাধ্যায় নাকি সমরেশ বসু? চিত্রা বইটির লেখক কে? উত্তর হবে Rabindranath Thakur. Option A right answer আছে। বিটুইন the lines এই যে বইটি, এটি কে লিখেছেন? বিটুইন the lines বইটি কে লিখেছেন? V S Naipaul, Nirad C Chaudhuri, Kuldip Nayar, option D Vikram Seth. Between the lines বইটি কে লিখেছেন? উত্তর কি হবে এখানে? বিটুইন the lines বইটি লিখেছেন অপশন সি কুলদীপ নায়ার। কুলদীপ নায়ার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ইউনিভার্স বা বিশ্ব সম্বন্ধে লেখাপড়াকে কি বলা হয়? স্টাডি অফ ইউনিভার্স, এটাকে আমরা কি বলি? ইউনিভার্সোলজি, মেটালজি, কসমোলজি, স্টারোলজি। সঠিক উত্তর এখানে কোনটি হবে? ইউনিভার্স সম্বন্ধে লেখাপড়াকে বলা হচ্ছে কসমোলজি। অপশন সি উত্তর সঠিক আছে। অলিম্পিকের যে 5টি রিং হয় এর মধ্যে আমেরিকা পরিচয় বহন করে কোন রং? অলিম্পিকের 5টি রিং মানে যে লোগোটা হয়, এরকম যে লোগো হয় না, তো সেটার কথা এখানে বলা হচ্ছে। এর মধ্যে এই যে 5টা রং রয়েছে দেখবে, হলুদ, লাল, কালো, নীল, সবুজ। আমেরিকা কোন কালারটা দিয়ে প্রকাশ করা হয়? আমেরিকা মানে দক্ষিণ উত্তর দুটো আমেরিকায়, দুটো মহাদেশ। লাল রং, হলুদ রং আমাদের এশিয়া, আচ্ছা কালো হচ্ছে আফ্রিকা। এগুলো বহুবার আমরা আলোচনা করেছি এর আগেও। ইউরোপ, ইউরোপ হচ্ছে ব্লু, আর গ্রিন হচ্ছে কি অস্ট্রেলিয়া। এগুলো কিন্তু মনে রাখতে হবে। বলো বকিরা একটা রামসর সাইট, বখিরা এই রামসর সাইটটি কোন রাজ্যে অবস্থিত? বখিরা রামসর সাইটটি কোথায় অবস্থিত? হরিয়ানা, হিমাচল প্রদেশ, গুজরাট নাকি উত্তর প্রদেশ? বখিরা রামসর সাইট এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশে অবস্থিত। অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড টিবি ডে এটি কবে পালিত হয়? ওয়ার্ল্ড টিউবারকিউলোসিস ডে এটি কবে পালিত হয়? 22শে এপ্রিল, 22শে মার্চ, 24শে মার্চ নাকি 21শে মার্চ? বলো কি হবে এখানে সঠিক উত্তর? টিবি অর্থাৎ টিউবারকিউলোসিস, যক্ষা দিবস, বিশ্ব যক্ষা দিবস 22শে এপ্রিল আমরা পালন করি আর্থ ডে, ধরিত্রী দিবস বা বসুন্ধরা দিবস। 22শে মার্চ কোন দিবস হয়? 24শে মার্চ এটি পালিত হয় ওয়ার্ল্ড টিবি ডে। 21শে মার্চ এটি হচ্ছে 22শে মার্চ ওয়াটার ডে, 21শে মার্চ হচ্ছে ফরেস্ট ডে, বন দিবস। বলছো ইউএনইপি, ইউএনইপি এর ফুল ফর্ম কি বলো? ইউএনইপি এর ফুল ফর্ম কি? United Nation Environment Programme, option C যারা করেছে উত্তর সঠিক হয়েছে। ইউএনইপি এটি কবে গঠিত হয়? স্ট্যাবলিশ হয় কোথায়? স্ট্যাবলিশ হয় 1972 সালের 5ই জুন, 5th of June, ঠিক আছে। এদিন কি পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশ দিবস পালিত হয়, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন, যেটি ইউএনইপির গঠনের দিন, স্ট্যাবলিশ হওয়ার দিন। এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার হচ্ছে নাইরোবি। নাইরোবি কোথায়? এটি কেনিয়ার রাজধানী। কেনিয়া একটি দেশ, তার রাজধানী হচ্ছে নাইরোবিতে এর হেডকোয়ার্টার রয়েছে। ট্রান্সফরমার এটি কে আবিষ্কার করেন? ট্রান্সফরমার এটি কে আবিষ্কার করে? Edward Butler, Michael Faraday, Torricelli, Pascal. কি হবে সঠিক উত্তর এখানে?
ট্রান্সফরমার এটি কে আবিষ্কার করে? উত্তর হবে মাইকেল ফ্যারাডে। ব্যারোমিটার কে আবিষ্কার করে? টরিসেলি। ওজোন গহ্বর প্রথম দেখা যায় কোথায়? ওজোন স্তরের হোল এটি প্রথম কোথায় খুঁজে পাওয়া গেছিল? পাকিস্তানে, বার্মা অর্থাৎ মায়ানমার, সুইডেন নাকি আন্টার্কটিকায়? আন্টার্কটিকা মানে কি? দক্ষিণ মেরুতে। দক্ষিণ মেরু মানে আন্টার্কটিকা, ঠিক আছে। ওজোন গহ্বর প্রথম দেখা যায় আন্টার্কটিকায়। জল প্রবাহের দিক দিয়ে ভারতের দীর্ঘতম নদী কোনটি? বলো, জল প্রবাহের দিক দিয়ে ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, গোদাবরী। সঠিক উত্তর কি হবে? ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, এটা আমরা প্রত্যেকে জানি, তো প্রধান নদী। কিন্তু জল সব থেকে বেশি কোথায় পাওয়া যায়? জল প্রবাহ বেশি করে বা জল বহনের দিক থেকে সব থেকে দীর্ঘতম হচ্ছে ব্রহ্মপুত্র। অপশন সি এখানে সঠিক উত্তর হবে। বলো, জার্মানি এর রাজধানী কোনটি? জার্মানি দেশের রাজধানীর নাম কি? Munich, Berlin, Dortmund, Sydney. জার্মানির রাজধানী হচ্ছে বার্লিন। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। জার্মানি আরো উল্লেখযোগ্য শহর আছে মিউনিখ, ডর্টমুন্ড, ঠিক আছে, প্রচুর রয়েছে। রেটিনা ও অপটিক্যাল স্নায়ুর যেখানে মিলন হয় সেই মিলন বিন্দুটাকে কি বলা হয়? অপটিক স্নায়ু এবং নার্ভের সঙ্গে কানেকশন হচ্ছে রেটিনার। এই যে মিলন বিন্দু এটাকে কি বলা হয়? পিত বিন্দু, ব্লাইন্ড স্পট বা অন্ধবিন্দু, ফোবিয়া নাকি ক্ষয়িষ্ণু বিন্দু? রেটিনা এবং অপটিক স্নায়ু এর যে মিলন বিন্দু এটাকে বলা হয় ব্লাইন্ড স্পট। অপশন বি সঠিক উত্তর আছে, যেটাকে অন্ধবিন্দু আমরা বলি বাংলায়। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউক্রেন, বেলজিয়াম, ইংল্যান্ড নাকি নেদারল্যান্ড? রাইট অ্যান্সার কি হবে? ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করো।
উত্তর হবে বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ককপিট। বেলজিয়াম, যার রাজধানী হচ্ছে ব্রাসেলস, যেখানে ইউরোপীয় ইউনিয়ন সদর দপ্তর আছে, ন্যাটো তার সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। ভারতবর্ষের প্রথম নোবেল পুরস্কার প্রাপকের নাম কি? একদম ইজি কোশ্চেন। প্রথম নোবেল কে পায় ভারতে? এটা আমরা প্রত্যেকে জানি, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে সাহিত্যে পায়। তারপর পাচ্ছে সিভি রমন, রমন এফেক্ট পদার্থবিজ্ঞান, পরবর্তীতে হরগোবিন্দ খোরানা, মাদার টেরেসা আছে। আচ্ছা, বর্তমানে আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে 4.0 ফাউন্ডেশন ব্যাচ, এসএসসি রেলের ব্যাচ, রেলের foundation batch, PSC clerkship descriptive batch, NM GNM foundation এবং foundation 2.0, WBP KP practice batch available আছে। কোশ্চেন নম্বর 21, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোনটিকে? সুন্দরবন যেটি আমাদের ভারতবর্ষের দক্ষিণ 24 পরগনায় রয়েছে এবং সুন্দরবন যেটাকে বলা হচ্ছে যে ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি কোথায় আছে? সুন্দরবনে আছে। সুন্দরবন যেটি দক্ষিণ 24 পরগনা জেলায় পড়ছে। সুন্দরবন ভারতে আছে, বাংলাদেশেও আছে। ক্যানিং যেটাকে বলা হচ্ছে, এই শহরকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বল, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? M K Stalin, Naveen Patnaik, Hemant Soren, Pema Khandu. Arunachal Pradesh আমরা জানি ভারতের একদম পূর্ব দিকে অবস্থিত পূর্বতম রাজ্য। প্রশ্ন হয় যে ভারতের প্রথম সূর্যোদয় দেখে কোন রাজ্যের মানুষ? উত্তর হবে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ যেটা পাশেই রয়েছে মায়ানমার, ঠিক আছে। অরুণাচল প্রদেশের সঙ্গে মায়ানমার এবং চীনের বর্ডার রয়েছে। অরুণাচল প্রদেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের সীমানা নেই, ঠিক আছে। অরুণাচল প্রদেশে বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে পেমা খান্ডু। অরুণাচল প্রদেশ যেখানে একটা উল্লেখযোগ্য ন্যাশনাল পার্ক রয়েছে, তার নাম কি বলতে হবে? নামদাফা ন্যাশনাল পার্ক। এটা কিন্তু পরীক্ষা আসে যে নামদাফা একটা ন্যাশনাল পার্ক, এটি কোন রাজ্যে আছে? নামদাফা ন্যাশনাল পার্ক যেটি আছে অরুণাচল প্রদেশে, ঠিক আছে। এটা কিন্তু পরীক্ষা আসে। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন, প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? বহুবার কোশ্চেনটি এসছে বিভিন্ন পরীক্ষায়। প্রথম উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ কোনটি? COBOL, BASIC, Fortran, Pascal.
কম্পিউটারের যে ল্যাঙ্গুয়েজ হয় তার মধ্যে উন্নত কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ছিল প্রথম Fortran. Fortran, option C right answer আছে। The company of women বইটির লেখক কে? কোম্পানি অফ ওমেন বইটির লেখক কে? বলো কি হবে সঠিক উত্তর? উত্তর হবে খুশবন্ত সিং, অপশন সি সঠিক উত্তর। শ্রী অরবিন্দ ঘোষের কয়েকটা বিখ্যাত বই হচ্ছে ভবানী মন্দির, ভবানী মন্দির। আরো উল্লেখযোগ্য হচ্ছে লাইফ ডিভাইন, এই বইটি কে লিখেছে? এটা কিন্তু বহু পরীক্ষা এসেছে যে লাইফ ডিভাইন, যার বাংলা হচ্ছে দিব্য জ্ঞান, এটি কে লিখেছে? এটা কিন্তু শ্রী অরবিন্দ ঘোষের লেখা বিখ্যাত একটা বই, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 25, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোন অর্ধপরিবাহী রোধ কিরূপ পরিবর্তন ঘটে? অর্ধপরিবাহী কারা? সিলিকন একটা অর্ধপরিবাহী, জার্মেনিয়াম এটা একটা অর্ধপরিবাহী। তো এই সমস্ত পরিবাহীর ক্ষেত্রে রোধ কি হয়? নর্মালি উষ্ণতা বাড়লে রোধ বাড়ে, এদের ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে, কমে। এই অর্ধপরিবাহীরা এরা হচ্ছে ওহমের সূত্র মানে না, এরা হচ্ছে ওহমের সূত্র এখানে কাজ করে না, ওহমের সূত্রের বিপরীত। এগুলোকে ওই জন্য অওহমীয় পদার্থ বলা হয় অনেক সময়। সিলিকন, জার্মেনিয়াম এগুলো অর্ধপরিবাহী, যেখানে তাপমাত্রা বা উষ্ণতা বাড়ালে রোধটা কি হয়? উল্টো কমে যায়, ঠিক আছে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 26, সুভাষ মজুমদারের ছদ্মনাম কি?
আচ্ছা, আজকে একটু কোশ্চেন দ্রুত করানো হয়েছে, আলোচনা একটু কম হয়েছে তুলনামূলক অন্যান্য দিনের থেকে। কোনোদিন 30, 32, 31 মিনিট হয়তো, আজকে একটু কম হয়েছে। যাই হোক, তো কম হলে এমন নয় যে সেটা খারাপ হয়েছে। আজকের কোশ্চেন এখানে এন্ড হচ্ছে, বাট কিছু আলোচনা করা যায়। অনেক সময় কোশ্চেন একটু দ্রুত হলে কি কয়েকটা কথা বলা যায়, ঠিক আছে, একটু সময় পাওয়া যায় তোমাদের সঙ্গে কিছু ডিসকাস করার, সেটাও কিন্তু দরকার আছে। তো বিষয়টা হচ্ছে এই যে 25 সাল নতুন বছর একদম শুরুতে আমরা দাঁড়িয়ে রয়েছি। যেমন 24 সাল শুরু হলো, শেষ হয়ে গেল, বোঝা গেল না। অনেকে চাকরি পেয়ে গেছে এর মধ্যে, অনেকের হয়নি, একদম কাছে গিয়ে অনেকে ফিরে এসছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা, বা সবার উদ্দেশ্যে এটাই, যারা পড়াশুনো করছো চাকরি পাওয়ার জন্য, তো সেই চাকরিটা পেতে গেলে কি করতে হয়, তাই তো পড়তে হয় সবাই জানি, আরও প্রচুর কিছু কিছু করতে হয়, কিছু মানে কি ছেড়ে দিতে হয়, কিছু ত্যাগ করতে হয়, অভ্যাস, সেগুলো কিন্তু মাথায় রাখতে হবে। কিছু অভ্যাসের মধ্যে যেটা আমরা বলে থাকি নর্মালি, সোশ্যাল মিডিয়া থেকে তুমি যত দূরে থাকতে পারো, আননেসেসারি সময়গুলো তুমি যাতে ব্যয় না, নেসেসারি সময়টা আননেসেসারি হয়ে যায় ওখানে, মানে সেই প্রয়োজনীয় সময়টা ঠিকঠাক কাজে লাগাতে পারছো না যে কারণগুলো, সেগুলোকে তোমাকে অ্যাভয়েড করতে হবে। ফোনে তুমি ইউটিউব দেখছো, ইউটিউবে ক্লাস দেখছো, ঠিক আছে, ইউটিউবে যদি সিনেমা দেখো, গান দেখো বা অন্যান্য কমেডি দেখো, সেই সময়টা তোমার চলে যাচ্ছে, সেটা ফিরে পাচ্ছ না। পরীক্ষার সময় একটু একের জন্য হলো না, ইস এটা যদি ঠিক করতাম, এই আফসোসগুলো কিন্তু হয়। বাস্তব তোমাদের সঙ্গে অনেকের হয়তো হয়েছে, হয়তো একের জন্য হয়নি কোনো এক্সাম, বা দেড়ের জন্য, বা দুয়ের জন্য, বা 0.33-র জন্য হয়নি, এরকম প্রচুর ক্যান্ডিডেট আছে। বর্তমান যে কম্পিটিশন, তোমাকে কিন্তু রেগুলার, আমি তোমাদেরকে বলে থাকি মাঝে মধ্যেই, রেগুলার তোমাকে 6 আওয়ার তুমি পড়ো, 6 আওয়ার 6 মান্থ তুমি পড়ো রেগুলার, এটাকে বলছি মিনিমাম, ঠিক আছে, মিনিমাম তুমি 6 ঘন্টা করে 6টা মাস পড়ে যাও, দেখো তুমি ঠিক লাইনে চলে আসবে। যে কোনো পরীক্ষা তুমি ক্র্যাক করতে চাইছো, WBP হোক, কেপি হোক, SSC, GD, MTS, CHSL, CGL, WBCS হোক, বা তোমার রেল হোক, গ্রুপ ডি বা NTPC, যে কোনো পরীক্ষা যে সিলেবাসটা আছে সেই সিলেবাস ধরে তুমি 6টা মাস 6 ঘন্টা করে পড়ো মিনিমাম, বেশি পড়তে পারলে তো ভালো। ওকে, দেখবে তুমি ঠিক লাইনে চলে আসছো, অর্থাৎ ট্র্যাকে ফিরে আসছো, কম্পিটিশনের মধ্যে তুমি থেকে যাচ্ছ। এটা যদি না হয় তুমি হারিয়ে যাবে। হ্যাঁ, এটা হতে পারে যে কোনো কোনো দিন 6 ঘন্টা হলো না, টোটালি হলো না, এটা হতে পারে, কিন্তু অন অ্যাভারেজ আমি বলছি কোনোদিন 8 ঘন্টা হলো, কোনোদিন 5 ঘন্টা হলো, কোনোদিন 4 ঘন্টা হলো, তো অ্যাভারেজটা 6 মেনটেন করতে হবে তোমাকে। এই 6 ঘন্টার মধ্যে প্রত্যেক দিন যে তোমার 6টা বিষয় পড়তে হবে তা কিন্তু নয়।
প্র্যাকটিস ক্লাস তুমি করতে পারো, আধ ঘন্টা gk প্র্যাকটিস করে নিলে, আধ ঘন্টা ম্যাথ বা রিজনিং করে নিয়েছো, ঠিক আছে। gk তুমি দুটো বিষয় পড়ো বা একটা বিষয় পড়ো, ইতিহাস পড়ো, একটা চ্যাপ্টার শুরু করো তো শেষ করে ওঠো, এরকম মানসিকতা রাখতে হবে যে ইতিহাসের মধ্যযুগ পড়ছি, সুলতানি যুগ পুরোটা শেষ করে তারপর আমি উঠবো, 1 ঘন্টা 1.5 ঘন্টা যা লাগে লাগুক, ঠিক আছে। বা আজকের দিনে সুলতানি যুগ পুরোটা পড়বো, বা মুঘল যুগ পুরোটা পড়বো, বা প্রাচীন যুগের 3-4টে চ্যাপ্টার আমি আজকে পড়বো, এরকম একটা টার্গেট নিয়ে তোমাকে এগোতে হবে। তাহলে বিষয়টা সহজ হবে, সুবিধা হবে, তুমি নিজে নিজে অটোমেটিক্যালি এই 6টা মাস তুমি দেখো এইভাবে দেখবে ঠিক তুমি ব্যাপারগুলো বুঝতে পারছো, কোনটা পড়তে হবে কোনটা হবে না, তুমি অটোমেটিক বুঝতে পারবে। তাহলে প্রথম বিষয় যেটা আমরা বলি বারবার সেটা হচ্ছে কোন পরীক্ষাটা দেবে তুমি সিলেক্ট করো আগে, তুমি তোমার মতো সিলেক্ট করো, আমরা আমাদের মতো বলবো, বাট তুমি তোমার এন্ড থেকে তোমাকে ভালো বুঝবে যে আমার অঙ্কটা একটু হয়তো কম হয় বা ইংলিশটা কম হয়, ইংরাজি একটু ভালো না, রেলটা ঝাঁপাও, রেলে ইংরাজি নেই টোটাল এনটিপিসি গ্রুপ ডি, ঠিক আছে। তুমি যদি এসএসসি জিডি বা এসএসসি স্টাফ সিলেকশনের পরীক্ষাগুলো দাও, ইংরাজি একটা ভাইটাল রোল প্লে করে, ইংলিশে খারাপ মানে দাঁড়াতে পারবে না। WBP তুমি দাও, 10 নম্বর ইংরাজি থাকে, তুলনামূলক কম থাকে, ম্যাথ রিজনিংয়ে জোর দিতে হবে, gk তে জোর দিতে হবে, এগুলো হয়ে যাবে, ঠিক আছে। পিএসসির পরীক্ষা দাও, পিএসসিতে ইংরেজি যা থাকে একটু পড়লে পারা যায়, ঠিক আছে। ম্যাথমেটিক্স তোমাকে প্রত্যেক এক্সামে পড়তে হবে, ওটা বাদ দিয়ে হবে না, ওটা বলে লাভ নেই যে ম্যাথমেটিক্স খারাপ তুমি চাকরি পাবে না, খারাপ কেউ নয়। দেখো সাবজেক্টে কেউ খারাপ নয়, কেউ মায়ের পেট থেকে জন্মে যে ম্যাথমেটিক্স কপালে সিল মারা রয়েছে এরকম ব্যাপার নেই, যে যে বিষয় নিয়ে পড়েছে সেটা একটু অভিজ্ঞ হয়েছে। তুমি আর্টস নিয়ে পড়েছো, বাংলা ইতিহাস ভূগোল যাই হোক, তুমি 6টা মাস অঙ্ক করো, রেগুলার চ্যাপ্টার ধরে ধরে করো, দেখবে তুমি অঙ্কে স্ট্রং হয়ে গেছো অটোমেটিক্যালি, তুমি বুঝতে পারছো না, ঠিক আছে। সায়েন্স তোমার দুর্বল লাগে, বাট সায়েন্স তুমি পড়ো, সায়েন্সটাকে সময় দাও, দেখবে ঠিক তৈরি হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এটাই, তোমার যে জায়গাটা দুর্বল সেটাকে তুমি বারবার রিভিশন করো, দেখো এমনিই তোমার মুখস্থ হয়ে যাবে, চর্চা থেকে যাবে, মনে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে এক্সাম ক্র্যাক করতে গেলে যেমন তুমি মোটিভেশনাল স্পিচ দেখে কিছু শিক্ষা নিতে পারো, বা কেউ চাকরি পেয়েছে তার কাছ থেকে শুনে কিছু শিক্ষা নিতে পারো, দেখবে যে বেশি সময় কিন্তু সোশ্যাল মিডিয়ায় তারা ছিল না, বর্তমান কম্পিটিশন যা আছে দাঁড়াতে পারবে না, ঠিক আছে। অযথা ওই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, ইউটিউব আরও অন্যান্য প্রচুর সোশ্যাল সাইট রয়েছে, ওইসবে প্রভাবিত হলে হবে না। টোটাল তুমি সামনে দাঁড়িয়ে আছো, তুমি যাচ্ছ সামনে, সামনের দিকে তাকিয়ে যেতে হবে, আশপাশে ফিরলে তোমার লেট হবে, হবে না বলবো না, লেট হবে। একটা পরীক্ষা সিলেক্ট করে গেলে আবার একটা পেতে সময় লাগবে, তাহলে যে পরীক্ষা সামনে আছে সেটা ধরে তুমি এগিয়ে চলো, এবং পরীক্ষা দিচ্ছ মানে কি একদম তোমার নিজের 100% দিয়ে তুমি চেষ্টা করো, দেখবে নিশ্চয়ই হয়ে যাচ্ছে, সফল হচ্ছে তুমি, ঠিক আছে। তাহলে বেশি কথা আর বলছি না, আজকের সেশন এখানে এন্ড করলাম।
আমাদের যে ক্লাসগুলো হচ্ছে ফ্রি ক্লাস এখানে পাচ্ছ, নতুন যারা আছো সাবস্ক্রাইব করবে। TWS academy app আছে, এই অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, যদি প্রয়োজন হয় নিতে পারো আমাদের সঙ্গে প্রস্তুতি। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড হলো। ওকে, টাটা, বাই।